দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে ইমতিয়াজের দোকানে সুন্দর সুন্দর কফি খাচ্ছি, চা খাচ্ছি, দেখেন। এখন তার কাছ থেকে শুনবো আসলে বর্তমান Khagrachari র বন্ধু মানে পরিস্থিতিটা কি এবং কালকে আমরা এখান থেকে যেতে পারবো কিনা। আর তার নাম কি? ইমতিয়াজ। ইমতিয়াজ, বলো তুমি কি বলতে চাচ্ছ?
পরিস্থিতি, আজকের পরিস্থিতি অনেক খারাপ। আজকে রাত্রে পরিস্থিতি আর দিনের বেলা পরিস্থিতি মেলা খারাপ। আপনার মনে হয় আশা করি কালকে আপনার যেতে পারবেন না। আমাদের এরকম সম্বন্ধ আছে আমাদের এলাকা থেকে। এই জায়গায় আবার ঘটনা ছিল আমাদের এলাকায়, বাগেরহাট থেকে শুরু করে আপনার দীঘিনালা পর্যন্ত এই জায়গায় হয়েছিল ঘটনাটা।
আচ্ছা, এখন তাহলে এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আর্মি আমাদের কখনোই সাজেক থেকে যেতে দেবে না।
হ্যাঁ, আমি সাথে রাজনীতি করে আর্মিরা জানিয়ে পারেন না।
আর্মি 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 হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার বলি একটা জিনিস, ধরেন এদের একটা সেফটি আছে, সেফটি আপনার ধরেন এরা যদি মনে হয় ভালো তাহলে আপনাদের ছাড়িয়ে দিব, এর যে মনে হয় রিস্ক আছে তাহলে আপনার ছাড়তো না। কেন এরা আপনাদের আর সময় দিয়ে স্কট দেওয়ার সময় স্কট দিবে এরা, এরকম করে আপনাদের মানে আপন করে আনে জায়গায়, সম্মান করে আনে, দেওয়ার সময় যাতে সম্মান করে যাবেন এরকম ব্যবস্থা করে দিবে এরা। যদি কালকে ধরেন পরিস্থিতি খারাপ হয় তাহলে মনে করেন কালকে আপনার যেতে পারবেন না, এরা আপনার যেতে দিত না। যদি পরিস্থিতি ভালো নিজেরটা আপনাদের দিয়ে আসবো ওই জায়গায়।
এটাই হচ্ছে আসল কথা। মানে বর্তমানে আমরা সাজেকে সেফ, কিন্তু সাজেক থেকে বেরোলে সেফ হতে পারবো কিনা
আর একটা জিনিস হচ্ছে কি, আপনার বাংলাদেশের মধ্যে ওই যে কোনো জায়গায় আপনার ক্ষতি হতে পারে, আমি কইতাম কিন্তু সাজেকে একবার যদি ঢুকেন আর কোনো আপনার খারাপ কোনো কিছু নাই, উল্টো উল্টো সেফটি।
এটাই আসল কথা। সাজেক আসলে পুরোপুরি সেফটি, ঠিক আছে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, বর্তমানে কোনো টেনশন নেই। আমরা ইনশাল্লাহ সাজেকে ভালো অবস্থায় আছি, আর অবশ্যই শেষ পর্যন্ত আমরা ইনশাল্লাহ এখানে সব সব
সাজেকে আপনার যদি শিখে পারেন, ধরেন 4 দিন হচ্ছে কি মানুষ আটকে গেছে সাজেকে, যখন বৃষ্টি বন্ধ হয়েছিল তখন আর্মিদের মাধ্যম থেকে আমাদের একটা কমিটির মাধ্যম থেকে জায়গা 4 দিন ধরে আমাদের টুরিস্টকে ফ্রি খাওয়াইছে, ফ্রি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে জায়গায়। এই জায়গায় আমাদের ব্যবস্থা জায়গা আছে, অন্য অন্য টুরিস্ট স্পট না থাকে ওই জায়গায় আছে এটা, মানে এই জায়গায় সমানটা জায়গা আছে টুরিস্টের। আমি এই জায়গায় মেলা বসে আমার ভালো লাগে সাজেকে। এই।
আলহামদুলিল্লাহ। তাহলে মোটামুটি ইনশাল্লাহ আমরা সেফ আছি, আপনারা কোনো চিন্তা করবেন না। সবাইকে ধন্যবাদ। কালকে অবশ্যই আমরা জানাবো আপডেটটা কি।